এবার ভারতবর্ষ জুড়ে শুরু হচ্ছে NRC, আর এই NRC তে বিপদগ্রস্ত হতে পারে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। মুসলিম সম্প্রদায়ের মানুষেরা বিপদগ্রস্ত হতে পারেন কেন, বিস্তারিত আলোচনা করছি। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্ত্রণালয় থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে, যেই নির্দেশিকায় পরিষ্কারভাবে বলা রয়েছে ভারতবর্ষের প্রত্যেকটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং প্রত্যেকটি রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করতে হবে। আর সেই ডিটেনশন ক্যাম্প কাদের জন্য? এই ডিটেনশন ক্যাম্পে ঠাঁই হবে ঠিক তাদের যারা ভারতবর্ষে অনুপ্রবেশকারী, বা BJP র ভাষায় ভারতবর্ষে যারা অনুপ্রবেশ করছেন তাদের তারা ঘুষপেটিয়া বলছেন। অর্থাৎ ঘুষপেটিয়া, রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের জায়গা হবে ডিটেনশন ক্যাম্পে। অমিত শাহের যে মন্ত্রণালয় থেকে যে নির্দেশিকা প্রকাশ হয়েছে সেখানে পরিষ্কারভাবে বলা রয়েছে বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান এই তিন দেশ থেকে আগত হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি ও খ্রিস্টান এই ছয়টি সম্প্রদায়ের সাধারণ মানুষকে যারা বিভিন্ন দেশ থেকে অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে ভারতে এসেছেন, অর্থাৎ শরণার্থী হিসেবে ভারতে এসেছেন, তাদের নাগরিকত্ব দেওয়া হবে। যদি তারা ভারতে সেই সময় পাসপোর্ট নিয়ে এসেছেন এবং তাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, তবুও কোনো সমস্যা হবে না। এবার কেউ যদি সেখান থেকে শরণার্থী হিসেবে অর্থাৎ অবৈধভাবে ভারতের কাঁটাতার পার করে ভারতবর্ষে প্রবেশ করেছে, তাদের ক্ষেত্রেও পাসপোর্ট আইন কার্যকর হবে না। অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, জৈন এদের জন্য, এই ছয়টি সম্প্রদায়ের মানুষের জন্য নাগরিকত্ব খুব সহজে দেবে এই কেন্দ্রীয় BJP সরকার, অর্থাৎ অমিত শাহের মন্ত্রণালয় থেকে এমনই কিন্তু নির্দেশিকা জারি হয়েছে। এবার অনেকেই প্রশ্ন করবেন, তাহলে ডিটেনশন ক্যাম্পে থাকছে কারা? ডিটেনশন ক্যাম্পে জায়গা হচ্ছে তাদের যারা মুসলিম, বাংলাদেশ থেকে এসেছেন, যারা রোহিঙ্গা, মায়ানমার থেকে এসেছেন বা বিভিন্ন দেশ থেকে যে সমস্ত মুসলমানরা এসেছে, তাদের ঠাঁই হবে সেই ডিটেনশন ক্যাম্পে। এবার প্রত্যেকটি রাজ্যে ডিটেনশন ক্যাম্প হবে, সেই যে জেলা শাসকদের তত্ত্বাবধানে চলবে সেই ডিটেনশন ক্যাম্প। এবং ডিটেনশন ক্যাম্পে যাদের ভরে দেওয়া হবে তাদের কি কি প্রসেস রয়েছে? যারা নাগরিকত্ব প্রমাণ করতে পারবে না, প্রথম প্রথম শর্ত হলো যারা নাগরিকত্ব প্রমাণ করতে পারছে না, যাদের সন্দেহ করা হবে যে তারা বাংলাদেশি হতে পারে বা বিভিন্ন বিদেশ থেকে এসেছে ভারতে, তাদের সেই ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হবে। তারপরে তাদের কতদিন সেখানে থাকতে হবে? ডিটেনশন ক্যাম্পে তাদের ভরে দেওয়ার পরে তাদের একটি বিশেষ ট্রাইব্যুনালে বিচার চলবে। সেই বিচার ব্যবস্থার মধ্য দিয়ে ওই ডিটেনশন ক্যাম্পে যেই ব্যক্তিরা যারা সেখানে থাকছেন তাদের যদি তেমন কোনো প্রমাণ করতে পারেন তারা যে আমরা ভারতের নাগরিক, তাহলে তাদের ভারতে আবার বসবাস করার অধিকার দেওয়া হবে।
তারা ভারতের নাগরিকত্ব পাবে। যদি এমনটাও প্রমাণ হয় তারা বিদেশি নাগরিক, তাহলে যেই দেশের নাগরিক প্রমাণ হবে সেই দেশে তাদের পাঠিয়ে দেওয়া হবে। এটাই হলো ডিটেনশন ক্যাম্পের কাজ। অর্থাৎ যারা যাদের উপরে সন্দেহ হবে, যারা প্রমাণ করতে পারবে না ভারতীয় নাগরিক হিসাবে, তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। তবে এখানেই সবথেকে বড় বিষয় যে নাগরিকত্বের কথা বললেও দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসেছে তাদের নাগরিকত্ব দেওয়ার কথা বললেও কিন্তু মুসলিম ধর্মের মানুষের কথা বলা হলো না। অর্থাৎ ভারতবর্ষে কোনো মুসলিম নাগরিকত্ব পাচ্ছেন না, যারা আদি মুসলিম অর্থাৎ দীর্ঘদিন ধরে বসবাস করছেন তাদের সম্পর্কে কিছু বলা না হলেও যারা নতুনভাবে বিভিন্ন দেশ থেকে অত্যাচারিত হয়ে হতে পারে বা যে কোনোভাবে এসেছেন তারা কিন্তু বিপদগ্রস্ত অবশ্যই হবেন। একেবারেই পরিষ্কার স্বরাষ্ট্রমন্ত্রকের এই বিজ্ঞপ্তি থেকে। তবে ডিটেনশন ক্যাম্প যেহেতু প্রত্যেকটি রাজ্যে তৈরি হচ্ছে, NRC কিন্তু খুব তাড়াতাড়ি হবে, এটাই পরিষ্কার। এবং আরও একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি যে ভারতবর্ষের বুকে যে বিভাজনের রাজনীতি, সেই বিভাজনের রাজনীতি কিন্তু আবারও শুরু হচ্ছে অনেকেই মনে করছেন। আপনারা কিভাবে দেখছেন এই বিষয়টাকে? অর্থাৎ ভারতবর্ষে NRC হবে, ডিটেনশন ক্যাম্প হবে, কিন্তু সেই ডিটেনশন ক্যাম্পের জায়গা হবে শুধুমাত্র ঘুষপেটিয়া এবং অবৈধ অনুপ্রবেশকারীদের। হিন্দুরা যদি বাংলাদেশ থেকে এসেছে তারা হলেন শরণার্থী, মুসলিমরা যদি এসেছে তাহলে তারা হলেন অবৈধ ঘুষপেটিয়া অনুপ্রবেশকারী। এই তকমা দেওয়া হচ্ছে মুসলিমদের ক্ষেত্রে, হিন্দুদের শরণার্থী বলা হচ্ছে। এখানে যেমন একটা বিভাজন, ধর্মীয় বিভাজন, অপরদিকে আরও একটা বিষয় মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে, আসামে ইতিমধ্যে NRC হয়েছে, সেখানে ডিটেনশন ক্যাম্প আমরা শুনেছি, কিন্তু সেই ডিটেনশন ক্যাম্পে কত শতাংশ মুসলিম, কত শতাংশ হিন্দু, সেদিকে একবার লক্ষ্য রাখবেন সকলেই। কি হচ্ছে আর হবে কি সেটা অবশ্য আপনারাও কমেন্টে মতামত দিতে ভুলবেন না।